জাতির প্রশ্ন, তিশা মোস্তাকের সংসার টিকে থাকলেও কেন এই যে ফাতেমা আমাদের জল্লাদ শাহজাহানের সংসার কেন টিকতেছে না? তিশা তার স্বামী মুস্তাকরে, মানে জল্লাদ শাহজাহানের চেয়ে বয়স বেশি, ছাড়তেই চাইতেছে না এবং এর চেয়ে আরো বেশি সুন্দরী। আবার এদিকে উল্টা ব্যাপারটা যে ফাতেমা জল্লাদ শাহজাহানকে ছেড়ে দিতে চাইতেছে, একটি মাত্র কাগজের জন্য ছাড়তে পারতেছে না। দর্শক শ্রোতা, আপনারা অনেক ভিডিও দেখেছেন, আসল কাহিনী আপনারা জানেনই না অনেকে। একটি মাত্র কাগজের জন্য এই ভেজাল। এই মেয়েটাকে জল্লাদ শাহজাহানকে যদি ছাড়তে হয় 10 লক্ষ টাকা দিতে হবে। আচ্ছা, প্রথম কথা আসেন, মেয়েটার অভিযোগ কি অভিযোগ? যে জল্লাদ শাহজাহান মধু খায়। আচ্ছা ভাই, আমার ঘরে মধু থাকা মানেও কি সমস্যা? মধু তো খাওয়া যাবে না নাকি? 60 বছর প্লাস। মেয়েটার অভিযোগ কি? যে সে প্রচুর পরিমাণে আমার সাথে সময় কাটাতে চায়। এটা তো ভাই আপনি যে জায়গায় এই যে এত সাংবাদিকদের সামনে বলতেছেন, বা বাংলাদেশের আইন প্রশাসন যে কোনো জায়গায় যান না কেন, আপনি কি এইটার বিচার পাবেন? এটা কোনো বাহানা হইল? এসব কথা মুখ দিয়ে বের হয় কেমনে? মেয়েটা এর আগে একটি বিয়ে হয়েছিল, সেটা অলরেডি বের হয়ে গেছে। যদিও বা জল্লাদ শাহজাহান বলতেছে যে 3-4টা বিয়ে হয়েছে আগে, তা আপনি এমনটার কেন বিয়ে করলেন? এবং আপনার সাথে যে জায়গায় পরিচয় মেয়েটার, এমন পরিস্থিতিতে আমি যতটুকু শুনছি একটি হোটেলে পরিচয়, এবং মেয়েটার বিরুদ্ধে অভিযোগ আছে যে সে বিভিন্ন রকম ওইসব কর্মকাণ্ড করে বেড়ায়। তো এমন একজনকে বিয়ে করলেন কেন আপনি? মানে জেল খাইতে এতদিন পরে জেল খাইতে বাইরে আসা জল্লাদ শাহজাহান যে সেই হাসা হাসতেছে কেন? তার কাছে নাকি এখন অনেক মেয়েরাই ফোন দিতেছে এবং ফোন দিয়ে বলতেছে যে কিভাবে সম্ভব, মানে কোনো কথা হলো? কারণ তার নাম্বার অনেকগুলো প্রচারে আছে। এবার আসেন আমি আপনাদের মূল মন্ত্র যেটা বলতে চাই, যে এই যে আসলে এই মেয়েটা তো মিডিয়ার সামনে আসার কি দরকার ভাই? বিয়ে হচ্ছে মানুষের, ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, বাস এখানে খালাস। কাবিনের টাকা মেয়ে যদি দাবি করে দিয়ে দিবে, তালাক হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে। কেন এদের এই ভেজালটা সমাধান হচ্ছে না? দর্শক শ্রোতা, জল্লাদ শাহজাহানের কাছে একটা কাগজ আছে। এই কাগজটা হচ্ছে একটা অঙ্গীকারনামা। এইখানে লেখা আছে স্পষ্টভাবে যে মেয়েটা জল্লাদ শাহজাহানকে বিয়ে করবে এই মর্মে এবং তাকে ছেড়ে যাবে না এই মর্মে 10 লক্ষ টাকা নগদ নিচ্ছে এবং সাক্ষীদের স্বাক্ষর আছে। এবং মেয়েটা যদি বিবাহ বন্ধন থেকে বা বিবাহ বন্ধন ভেঙে ফেলে তাহলে এককালীন একসাথে এই 10 লক্ষ টাকা জল্লাদ শাহজাহানকে ফেরত দিয়ে দিতে হবে। মেয়েটা দাবি করছে আমি 10 লক্ষ টাকা নেই নাই। জল্লাদ শাহজাহান কাগজ দেখায় বলতেছে যে আমি এই 10 লক্ষ টাকা দিছি এবং সাক্ষী উপস্থিত এবং মেয়েটাও স্বাক্ষর করেছে। তাহলে ভেজাল কোন জায়গায় দেখছেন? এই 10 লক্ষ টাকায় ভেজাল।
এই জন্য তাদের ডিভোর্স ছাড়াছাড়ি হচ্ছে না, এই জন্য দুই দিকে দুইজনের মামলা তো চলতেছে, অভিযোগ চলতেছে, তদন্ত চলতেছে, আর মিডিয়ার সামনে এসে দুইজন বেহায়ার মতো দুইজন এসে কথাবার্তা বলতেছে। ওনারা যদি আবার ধরে নিয়ে যায়, ওনারা যদি আবার জেল খাটা লাগে, এবার তো আর বাড়াইতেই পারবো না, বয়স তো আর কম হয় নাই ভাই। মেয়েটার নাকি সে বলছে যে আমি চিরকুমার ছিলাম অনেক দিন, অনেক আশা আকাঙ্ক্ষা আছে, তো 6 মাস আপাতত তো এরকম হবেই, রাত 4টা নাই 5টা নাই 6টা পর্যন্ত নাকি জাগায় রাখে। লোভ, মেয়েটা লোভ করছিল, একটি ভিডিওতে স্বীকার করছে যে মেয়েটা লোভ করেছিল, এবং আর একটু বক্তব্য আছে যে ভয়ভীতিও দেখাইছিল, সেই জন্য সে বিয়েতে রাজি হয়েছে। আমার মনে হয় সে নর্মাল স্বাভাবিক মনে করছে যে টাকা পয়সা নিব, এরপরে আমি ছুটে চলে যাব। আর জল্লাদ শাহজাহান ভাবছে যে এই বয়সে এসে এমন মেয়েকে বিয়ে করা যাবে না, পাবো না, তো বিয়ে করে নেই, টাকা পয়সা তো জীবনে আর কি করবো, জীবনের বয়স তো শেষই। জল্লাদ শাহজাহান এত তাড়াতাড়ি 19 লক্ষ টাকা সংরক্ষণ হয়ে গেছে, যা একজন ভাই বাইরে ছাড়া থাকা অবস্থায়ও এই বয়সে আইসা যার পাওয়া সম্ভব না, যার পসিবল না এত টাকা থাকা, আপনারই নাই, আপনি আপনার ব্যালেন্স চেক করেন, আপনার নাই। তো দর্শক শ্রোতা, আপনাদের মতামত কি, এই দুইটারে কি করা উচিত একটু কমেন্ট বক্সে লিখে যাবেন। এদের যে সব কথাবার্তা, এদের যে ভাষা, এগুলা আসলে যায় না, স্বামী স্ত্রীর মধ্যে অনেক কিছুই ঘটে, এগুলা কেন বলতে হবে? ব্যাপার হচ্ছে প্রতারণা নিয়ে, সেইগুলো কথা বলেন। ফাতেমার দাবি ধরে নিলাম যে ফাতেমার দাবি সব সত্য, জল্লাদ শাহজাহান এসব এসব করেছে, তাহলে তাকে তালাক দিবেন। তালাক দিতে পারতেছেন না ওই স্ট্যাম্পের জন্যে, ফাঁসাইছে সেইভাবে। এইখান থেকে মুক্তি পাওয়ার উপায় নাই ভাই, উপরের হস্তক্ষেপ ছাড়া, বাংলাদেশের উপর মহলের হস্তক্ষেপ ছাড়া।